নিম্নচাপের বৃষ্টিতে ভাসবে সরস্বতী পুজো, দক্ষিণবঙ্গে কতটা নামবে তাপমাত্রা, কি জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তো এই নিম্নচাপের প্রভাবে সরস্বতী পুজোর দিন কোন জায়গাগুলি এবং ভারত বাংলাদেশের কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শীত উদাহ দক্ষিণবঙ্গে, সরস্বতী পুজোর আগেই তাপমাত্রা বাড়তে শুরু করেছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। এদিকে একেবারে বিপরীত চিত্র উত্তরে। উত্তরবঙ্গের জেলাগুলিতে এক ধাক্কায় নেমেছে তাপমাত্রা। দক্ষিণবঙ্গে ফের কামড় বসাবে শীত। সরস্বতী পুজোয় কেমন থাকবে আবহাওয়া? আবহাওয়া দপ্তর সূত্রে খবর, শনিবার পর্যন্ত তাপমাত্রা বাড়বে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে তাপমাত্রা। তারপর তাপমাত্রা সামান্য কমবে তাপমাত্রা, যদিও বিশেষ পার্থক্য বোঝা যাবে না। মোটামুটি ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহ থেকেই দক্ষিণবঙ্গ থেকে বিদায় নেবে শীত। সরস্বতী পুজো তো তেমন শীত থাকার সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আকাশ মেঘলা থাকলেও আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় কোথাও বৃষ্টি হবে না। সব জায়গাতেই শুকনো থাকবে আবহাওয়া। মহানগরীতে ক্রমশ তাপমাত্রা বাড়ছে, শীতের আমেজ নেই বললেই চলে। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, কলকাতায় আজ শীতের কামব্যাক হবে না, উল্টে তাপমাত্রা বাড়বে। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই কলকাতাতে। এদিকে বাংলাদেশের উপকূলে লাগোয়া দক্ষিণ পশ্চিম, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যা নিম্নচাপে পরিণত হতে পারে। এর জেরে আগামী 2 থেকে 3 ফেব্রুয়ারি বৃষ্টির সম্ভাবনা রাজ্যে। নিম্নচাপের জেরে 2 এবং 3 ফেব্রুয়ারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের জেলাগুলিতে ঘন কুয়াশার দাপট রয়েছে। তাপমাত্রা আরও কমার সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিনে। দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, কোচবিহার সহ সব জেলাতে কুয়াশার সতর্কতা জারি হয়েছে। তো এই ছিল আজকের আবহাওয়া দপ্তর থেকে পাওয়া লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।